আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী এবং প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, আমার ভিডিওটা আজকে একটু কন্টিনিউ করবেন। সরকার পতনের আন্দোলনে যারা বাংলাদেশে বিজয় অর্জন লাভ করেছেন, তাদেরকে আমি জানিয়ে দিতে চাই, এই বিজয়টা শুধু আপনাদের নয়। এই সরকার পতন আন্দোলনে বিভিন্ন দেশে মানুষ আন্দোলন করে ইউনাইটেড আরব আমিরাত সহ বিভিন্ন দেশে আজকে কারাবন্দী হয়েছেন। তাই আমি বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই এবং বলতে চাই, বর্তমানে যে সরকার গঠন হতে যাচ্ছে এবং আমাদের বাংলাদেশের আইনজীবী যারা রয়েছেন, বাংলাদেশ তথ্য মন্ত্রণালয় যারা রয়েছেন, তাদেরকে আজকে জানিয়ে দিতে চাই, আজকে বাংলাদেশে যারা এই আন্দোলনকে কেন্দ্র করে কারাবন্দী হয়েছেন, তারা ইতিমধ্যেই সবাই মুক্ত হচ্ছে। তাই আমি বলতে চাই, যারা এই প্রবাসে আন্দোলন করে বর্তমানে কারাবন্দী হয়েছেন, তাদেরকে আপনাদের দায়িত্বে কারামুক্ত করতে হবে। আজকে আমাদের বাংলার মানুষের মুক্ত হয়েছে, বাংলার মানুষের যে চাওয়া পাওয়া ছিল সবগুলো সফল হয়েছে। কিন্তু দেখেন, এই বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধারা প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে। এই বাংলাদেশের জন্য সরকার পতন সহ বিভিন্ন দাবিতে আজকে প্রবাসীরা জেলে বন্দী আছেন, তাদেরকে আপনারা কারামুক্ত করতে হবে। এটি সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। আপনারা শুধু বাংলাদেশকে স্বাধীন করে অথবা বাংলার বিজয় অর্জন করে আপনারা বসে থাকলে হবে না। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে মনে করিয়ে দিতে চাই, আপনারা প্রবাসীদের কারাবন্দী এই বিষয়টা যেন আপনারা না ভুলে যান। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকের জায়গা থেকে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা সরকার পতন আন্দোলন সহ বিভিন্ন আন্দোলন করে যারা আজকে কারাবন্দী আছেন, তাদেরকে সম্পূর্ণভাবে মুক্ত করার জন্য যত কিছু দরকার আমাদের বাংলাদেশের প্রশাসন, আইনজীবী এবং তথ্য মন্ত্রণালয় সহ যত কিছু প্রয়োজন আপনারা করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রবাসীদের থেকে আমাদের দাবি। আমাদের দাবি আপনারা আদায় করবেন। না হয় আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আর একটা ঘোষণা দিতে চাই, যারা এই সরকার পতন আন্দোলনকে কেন্দ্র করে আজকে প্রবাসে জেলবন্দি হয়েছেন, আমরা আবার রেমিটেন্স বন্ধ করে দিব। আমাদের প্রবাসী ভাইরা সবাই একমত হন, ভিডিওটা শেয়ার করেন, আপনাদের প্রত্যেকের জায়গা থেকে আপনারা এই কথাটা সবাইকে ছড়িয়ে দেন। আসসালামু আলাইকুম।